আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সারা দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। যে হাসিনা দুদিন আগেও বলেছিল যে হাসিনা পালায় না, awamileague পালায় না, সে হাসিনা পালিয়ে গেছে নির্লজ্জের মতো, বেহায়ার মতো। হাসিনা সবসময় অহংকার করত, ক্ষমতার বড়াই দেখাতো। সব সময় আওয়ামী লীগরা এই 16-17 বছর ক্ষমতায় ছিল, সাধারণ জনগণকে, আম জনতাকে শোষণ করে করে সম্পদের পাহাড় করছে, দুর্নীতি করে করে সম্পদের পাহাড় করছে, আলেম উলামাদেরকে কষ্ট দিচ্ছে, নির্যাতন করছে, ছাত্র জনতাদেরকে কষ্ট দিচ্ছে। শেখ হাসিনার শাসনামলে শাপলা চত্বর, বিডিআর হত্যাযজ্ঞ সহ নানা গণহত্যা ঘটেছে তারই আদেশে। হাসিনা ভেবেছিল ওর ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু জুলুমের সীমা ক্রস হয়ে গেছে, জুলুমের সীমা অতিক্রম হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড়ই কঠিন, আল্লাহর পাকড়াও বড় কঠিন। নিশ্চয়ই যেরকমভাবে ফেরাউনের সাম্রাজ্যবাদ টিকে নেই, আওয়ামী লীগের এরকম সাম্রাজ্যবাদ আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেরকম স্বৈরাচার ছিল, ঠিক একইভাবে তার মেয়ে শেখ হাসিনা ও একই স্বৈরাচার হিসেবে সারা দুনিয়ার মানুষের কাছে স্থান পেয়েছে। শেষ পর্যন্ত কোনো বিশ্ব তাকে গ্রহণ করেনি, তার ঠাঁই হয়েছে ভারতে। সবশেষ প্রিয় বন্ধুরা, সবসময় এক হতে হবে, এক থাকতে হবে, জালেমের বিরুদ্ধে সবসময় ঐক্যমত থাকতে হবে, ভাগ হওয়া যাবে না। সবশেষে আমরা স্মরণ করতেছি আবু সাঈদ মুগ্ধের মতো যারা যত শহীদ জীবন দিয়েছে, যত মুসলিম শহীদ জীবন দিয়েছে, সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।